দরজা খুলেই তাকে দেখে তো আমার হাত পা কাঁপাকাঁপি শুরু করেছে। বর উঠেই বলে, তুই কেন এখানে আসছিস? তারপর তো সেও শুরু করে যাত্রাপালা। আমি তো তাদের কাহিনী দেখেই ভয় পাই, বাসা বাড়িতে মান সম্মানের ভয়, আর তাদের এই ব্যবহার। তারপর আমাকে বলে, তুই কেন আসছিস ঢাকায়? তুই কেন আমার স্বামীকে ছিনিয়ে নিলি? আমি তখন হাসবো নাকি কাঁদবো নিজেও জানি না, কি যে বলবো তাই চিন্তা করছি। আমার উত্তর বরই দিয়ে দিচ্ছে। সে বলে, তুই কে? সাথীকে প্রশ্ন করার তুই কে? তুই আমার সংসার ভেঙেছিলি, এখন তাই তোকে আমি রাস্তায় ফেলে দিলাম। ভাবি আরও বলে, সেদিন আসার সময় বলে আসছিস বৃহস্পতিবার যাবি, কেন গেলি না, কেন ফোন ধরলি না, এইসব অনেক কথা। আমি শুধু তাদের কাহিনী দেখে যাচ্ছি। পরে বললাম, তোরা বের হবি নাকি আমি পুলিশ ডাকবো, পাবলিক ডেকে তোদের দুইটারেই গণধোলাই খাওয়াবো। আমার মেয়েও এইসব দেখে চিৎকার শুরু করছে। তারপর ওই মহিলা বের হয়ে যায় আর আমি ফোন নিয়ে বাড়িতে কল দিতে যাই। অমনি উনি ফোন নিয়ে যায়, আমাকে বোঝাতে যায়। আমি সেদিন প্রথম তার মুখের উপর একটা প্লেট ছুঁড়ে মারি, তার নাক থেকে রক্ত পড়া শুরু করে। আমি দেখেও দেখি না। মেয়ে খুব কান্না করে, তাই মেয়েকে সামলাই। সে তখন বলে, যা করেছি যা হয়েছে, তুমি একটু সাহায্য করো আমায়, আমি সব কিছু থেকে বেরিয়ে আসতে চাই, আর লুকোচুরি ভালো লাগে না আমার, আমি তোমাদের নিয়ে সুন্দরভাবে বেঁচে থাকতে চাই। এটা বলে আবারও পা জড়িয়ে ধরে। আমিও লাথি মেরে ফেলে দিই। যতবার ফেলি সেও ততবারই জড়িয়ে ধরে। যেহেতু আশেপাশের সবাই সব কিছু শুনেই গেছে, তাই আমি খুবই সেন্টিমেন্টাল হয়ে গেছি। এবার কিছুতেই মেনে নিব না। রাত হয়ে যায়, তাই চিন্তা করেছি সকালে অফিসে গেলেই মেয়েকে নিয়ে চলে যাব, মা ভাইদের কাছে ক্ষমা চেয়ে নেব তাদের সাথে করা অন্যায়ের জন্য। রাত দুইটার দিকে উঠে মেয়েকে জড়িয়ে ধরে প্রচুর কান্না শুরু করে সে। বারবার একটা সুযোগ চায়। আমাকে জড়িয়ে ধরেও পাগলের মতো হাউমাউ করে কান্না করে। কিভাবে যেন মনটা আবারও নরম হয়ে গেল। সিদ্ধান্ত পাল্টাবো না কি করব বুঝতে পারছি না। সকালে উঠে শুয়েই আছে, অফিসে যায় না। বলে আজ অফিসে যাব না, আজ তোমাদের নিয়ে বাহিরে ঘুরবো। আমি তখনও তার সাথে কোনো কথা বলি না। সকালে বাহির থেকে পরোটা ডাল ভাজি নিয়ে আসে, রান্না করতে নিষেধ করে, আমি কিচ্ছু খাই না, জোর করে আমার মুখে ঢুকিয়ে দেয়। এইভাবে সেইভাবে আমাকে হাসানোর চেষ্টা করে। আমি কোনোভাবেই তার সাথে কথা বলি না, হাসিও না। তারপর জোর করে বাহিরে যাওয়ার জন্য জোর করেই রেডি করায়। চিন্তা করলাম বাড়িতে যখন যেতেই পারলাম না তখন বাহিরে যাই, হাজার মানুষের ভিড়ে তার মুখটা কম দেখতে হবে। বাহিরে গেলাম, অনেক দূরে দূরে ঘুরলাম, মনটা একটু হালকা হলো। দুপুরে একটা রেস্টুরেন্টে নিয়ে বিরিয়ানি খাওয়ালো। মোটামুটি সারাদিন বাহিরে থেকে একটু ফ্রেশ লাগলো। তার সাথেও হালকা পাতলা কথা বললাম। রাতে বাসায় আসলাম, রান্না বান্না করলাম, সেও সাথে সাথে অনেক হেল্প করলো। রাতে আবারও ক্ষমা চায়, পা ধরে, এই সেই করে করে আমিও আরেকটা সুযোগ দিলাম এবং বললাম যা করেছেন সব বাদ দেন, এটাই লাস্ট সুযোগ। সেও খুশি, আর নাকি কখনো ভুল হবে না। বললাম এখানে থাকবো না, অন্য বাসায় শিফট হব। যেহেতু ওই মহিলা বাসা চিনেছেন আর এখানেরও সবাই সবটা জেনে গেছে, তাই আমার খুব আনিজি লাগছিল। ডিসেম্বরের একত্রিশ তারিখ অন্য বাসায় শিফট হই। রাত বারোটার পরে একশোটা লাল গোলাপ দেয়, নিউ ইয়ারের শুভেচ্ছা জানায়, নতুন বছর নতুন করে শুরু করতে চায়। তখন খুবই ভালো একটা রিলেশন তৈরি হয়। ভালোই কাটতেছে প্রতিটা দিন। মেয়েকে খুবই কেয়ার করতো, রাতে বারবার উঠে মেয়ের মুখ দেখতো, অফিসে থাকতেও বারবার কল দিত, খেয়েছি কিনা, মেয়ে কি করে, সব খবরাখবর নিত। এইভাবে ধীরে ধীরে হাজার বার আবারও তার প্রেমে পড়ি।
তেরো সাল থেকে জীবনে ধীরে ধীরে সুখের চাবিকাঠিটা দরজায় কড়া নাড়তে থাকে। ঈদে শ্বশুরবাড়িতে আসলাম, বর আসতে চায়নি লজ্জায়, জোর করেই শাশুড়ি নিয়ে আসে। শ্বশুরবাড়ির কেউ চাচ্ছিল না তাদের ছেলে গার্মেন্টস জব করুক। আমার চাচা শ্বশুর ফ্যামিলি সহ কানাডায় সেটেল। তাদের বড় ছেলে স্পেনে বাড়ি গাড়ি করে বেশ ভালোই আছে। শ্বশুর তাদেরকে বলে আমার হাজবেন্ডকে স্পেন অথবা কানাডায় নিতে। কিছু সমস্যার কারণে তাদের কাছে আর নিতে পারল না, কিন্তু চাচা শ্বশুরের বড় ছেলে সম্পূর্ণ খরচ দিয়ে আমার হাজবেন্ডকে জাপানে পাঠায়। তেরো সালের শেষের দিকে সে জাপান যায়। চোদ্দোতে আসে আমাকে আর মেয়েকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু মেয়ের ভিসাজনিত সমস্যার কারণে আর সে বছর আমাদের যাওয়া হয়নি। তবে দেশে এসে সে আর আমি উমরা করি। আল্লাহ সকল ক্ষমতার মালিক, তার অপ্রিয় বান্দাকেও ইস্তেগফার করার আহ্বান জানান। সে মক্কা মদিনার পবিত্র জায়গায় দাঁড়িয়ে আমাকে কথা দেন তার সকল পাপ কাজ যেন আমি ক্ষমা করি। আমি বলি ক্ষমা করার একমাত্র মালিক আল্লাহ, সেখানে আমি তার পাপী বান্দা মাত্র। জীবনে এই মুহূর্তের পরে আর কোনো দিন তাকে অবিশ্বাস করতে হয়নি। তারপরে থেকে শুরু হয় তার আরেক অন্যরকম জীবন। তার লাইফস্টাইল পুরোটাই চেঞ্জ হয়ে যায়। এক ওয়াক্ত নামাজ কাজা করে না, টাকনুর উপরে পেন্ট পরবে। দুই হাজার পনেরোতে মেয়ে আমি তার কাছে চলে যাই, ওসাকাতে সেটেল হই। ষোলোতে দ্বিতীয়বারের মতো আরেক রাজকন্যার মা হই। সেদিন সে খুব খুশি হয়েছিল। পুরো প্রেগনেন্সিতে সে আমার সহযোদ্ধা ছিলেন। তার অফিস সামলিয়ে যতটুকু পেরেছেন আমাকে সাহায্য করেছেন ইনশাআল্লাহ। জাপানে মানুষ যেমন সাদাসিধা, আপনার সাথে কথা বললে বুঝতেই পারবেন না এটা আপনার অপরিচিত কেউ। বাচ্চা থেকে বুড়ো সকলে হাই হ্যালো করবে। চুরি ডাকাতি এদেশের রূপকথার গল্পের মতো। এদেশে একটা চোর পেলে হয়তো তাকে নোবেল দেওয়া হতো। খুবই শান্তিপ্রিয় দেশ জাপান। আলহামদুলিল্লাহ, সব মিলিয়ে খুব সুখে রেখেছেন আল্লাহ। হাজার হাজার শুক্রিয়া, আমার মতো এক পাপী বান্দাকেও আল্লাহ তার হেদায়েতের ছায়াতলে ঠাঁই দিয়েছেন। ছোট মেয়ে হওয়ার পর থেকে বরের আগ্রহে আমিও হালাল হারাম মাহারাম নন মাহারাম মেনে চলার চেষ্টা করছি। কতটুকু পেরেছি আমার আল্লাহ জানেন। দুজন যখন একসাথে নামাজে দাঁড়ায়, ছোট মেয়েও আমাদের মাঝখানে দাঁড়ায় নামাজের জন্য। আলহামদুলিল্লাহ, এ যে কি সুখ সে বলে বোঝানো যাবে না। বড় ভাইয়ের বিয়ে দিয়েছে, বউ আমার শাশুড়ির বোনের মেয়ে, মাশাআল্লাহ। তাদের কোল আলো করেও একজন রাজপুত্র এসেছেন। মা, ভাইয়া, ভাবি সবাই চিটাগংয়ে থাকে। ভাইয়ার পোস্টিং ঈশা খায়। সবাইকেই আল্লাহ ভালো রেখেছেন। আরেকজনের কথা একটু না হয় বলি, আমার ভাবি, সেই মহিলা, তিনিও ভালো আছেন। তিন চারটি বিয়ে করেও সুখের মুখ দেখেনি। কোনো একটা লোকের সাথে বিয়ে করে বেঙ্গালুরু গেছিলেন কাজ করতে, পালিয়ে গিয়েছিলেন। সে একটা ছেলে জন্ম দিয়ে পালিয়েছেন। এখন হয়তো মা ছেলে ওইখানেই আছেন। তবে দোয়া করি ছেলেকে নিয়ে সুখী হোক। আল্লাহ তাকে তার কর্মফল দিয়েছেন, তবে ছেলেটা যেন ভালো কিছু করতে পারে। বর্তমানে আমি এখন বিডিতেই আছি। তৃতীয়বারের মতো মা হতে যাচ্ছি। বর চাচ্ছে তার আরও একটা কন্যা সন্তান হোক, তিন তিনটি জান্নাত দিক তাকে। তবে এবার আল্লাহ তার ডাক শোনেননি, ছেলে সন্তান হবে হয়তো, আলট্রায় তাই আসছে। শ্বশুর বাড়ি বাপের বাড়ি করতে করতে খুবই ব্যস্ত টাইম পার করতেছি। সর্বশেষ একটা কথা বলি, কোনো মানুষই ফেরেশতা নয়। তার জন্ম হয়েছে যখন তখন সে ভুল করবেই, কেউ কম বা কেউ বেশি, এটাই পার্থক্য। তবে ভুল করলেও মানুষ হয়ে আমাদের উচিত তাদের সুযোগ দেওয়া। আমরাও যেমন হাজার ভুল করেও আল্লাহর কাছে ক্ষমা চাই, তেমনি আমাদের সাথেও যারা অন্যায় করে তাদেরও ক্ষমা করা প্রয়োজন। সময়ের সাথে সাথে ভালোবাসা বদলায়, হয়তো কারো কমে বা কারো বাড়ে, তার জন্য মিনিমাম অপেক্ষাটুকু করা উচিত।
আমি যদি তখন তাকে ক্ষমা না করে তার কাছে না যেতাম, তাহলে হয়তো আমার এই জীবনটা কখনো পেতাম না। আমি মনে করি মা বাবা ভাই বোন যাই বলেন না কেন, সময়ের সাথে সাথে সেই ভালোবাসাও কমতে থাকে। সেদিন যদি ভাইয়ের উপর ভরসা করে থেকে যেতাম, হয়তো আমার মেয়েটার আজ এমন ফিউচার তৈরি হতো না। সে কারো না কারো অসহায়ের জিনিস হয়ে দিন কাটাতো। ভাইদের অনেক ভালোবাসা ছিল, আজও আছে। তবে যদি তাদের বোঝা হয়ে থাকতাম, তবে হয়তো আজ তাদের বাচ্চা বা বউয়ের হেল্প হ্যান্ড হিসেবে থাকতে হতো। যদি আমার পায়ের নিচের মাটি শক্ত থাকতো তবে সে কথা আলাদা। তবে এখন আমি বলতে পারি আমার মেয়েদের বাবা আজ সে শুধু একজন বাবাই না, একজন আদর্শবান বাবা এবং আদর্শবান স্বামীও বটে। সে অনুতপ্ত তার পাপের জন্য। সে ওই পাপগুলো না করলে হয়তো বুঝতই না তার আল্লাহর দরবারে ক্ষমা চাওয়ার প্রয়োজন। আর একটা কথা কি জানেন, একটা মেয়েই পারে একটা পুরুষের জীবন তছনছ করে দিতে, আবার একটা মেয়েই পারে সেই জীবনটা গুছিয়ে দিতে। আমি সব কিছুতে যেমন একটা পুরুষকে দোষারোপ করি, ঠিক তার থেকে তিন গুণ বেশি একটা মেয়েকে দোষ দেই। কারো না কারো সংসার ভাঙা বা অশান্তির জন্য কোনো না কোনো মেয়েই জড়িত। আলহামদুলিল্লাহ, এখন তার কাছে আমি আর আমার মেয়েরাই তার পৃথিবী। আপু এই লেখার মাঝেও কয়েকবার নক দিয়েছে। সারাদিন পরে অনলাইনে এসে কেন তাকে নক দিচ্ছি না। বিডিতে আসার পর থেকেই নাকি তার মন পড়ে আছে এখানে। বড় মেয়ে বাবার কাছে আছে, স্কুল আছে, তাই সে চলে গেছে। আমি কিছু সমস্যার কারণে থেকে গেলাম। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বাচ্চাদের যেন মানুষের মতো মানুষ করতে পারি। আল্লাহ হাফেজ।